So guys, কেমন আছো তোমরা? আশা করি তোমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আরেকটা নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। গাইস, আমাদের গেমে তিনটা আপডেট এসেছে। আপডেটের ম্যাপের ভেতরে তিনটা আইকন শো করতেছে। একটা হলো গাড়ির আইকন, একটা হলো লুট বক্সের আইকন, আর সর্বশেষ আইকনটি হলো স্ক্যানারের। আজকে আমরা এই তিন আইকন কি, এগুলোর মধ্যে কি পাওয়া যায় সেগুলো দেখব এবং গিফট বক্স থেকে যে লুট পাবো তা দিয়ে পুরো র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জ নিতে যাচ্ছি, তার সাথে সেই ম্যাচটি বয়া করার চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তো গাইস, একটা মুহূর্ত মিস করিও না। তো without wasting any more time, let's start our video.
তো গাইস, এখন আমাদের গিফট বক্স কোথায় আছে সেখানে লোকেশন দিতে হবে এবং সেই জায়গায় নামতে হবে। আমরা গিফট বক্সের এর সামনে যাচ্ছি। যতক্ষণ না আমরা গিফট বক্সে পৌঁছাচ্ছি সেই সময়টুকু আমরা একটা জোক শুনি। বাবা তার ছেলেকে বলে, জানিস তোর পড়ালেখার পেছনে আমার কত টাকা খরচ হয়? ছেলে তখন বলে, হ্যাঁ বাবা, জানি বলেই তো কম কম পড়ালেখা করে তোমার খরচ কমানোর চেষ্টা করি। আর তোমাদের জন্য একটা ধাঁধা রয়েছে। দুই হাত আছে তার, আরও আছে মুখ, পা ছাড়াও জিনিসটার মনে বড় সুখ। বলো তো জিনিসটা কি? আর অবশ্যই ধাঁধাটার উত্তর জানা থাকলে কমেন্টে অবশ্যই লিখে দিও। অবশেষে আমরা গিফট বক্সের সামনে চলে এসেছি এবং আমরা এখন ওপেনও করে নিলাম এবং দেখা যাক এই পুরো ম্যাচটা খেলার জন্য গিফট বক্স থেকে আমরা কোন কোন গান পেয়ে যাই এবং কয়টা মেডিকেট পেয়ে যাই। গিফট বক্সগুলো সবগুলো একেবারেই পড়ুক, সেই সময়টুকু আমি একটু ইমোট মেরে নিই। তো গাইস, তোমরা দেখতে পারছো যে একটা গান জল জল করছে এবং সেই গানটা হলো এ ডাব্লিউ এম ওয়াই। ভাই সব, আমি তো এ ডাব্লিউ এম চালাইতেই পাই না। এই ম্যাচটা খুবই হার্ড হয়ে যাবে। আর আছে বিজন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক হার্ড হতে যাচ্ছে। তো বন্ধুরা, তোমরা দেখতে পারছো যে অবশেষে একটা আমি মনস্টার পেয়েছি এবং সামনে একটা এনিমি দেখছি এবং তাকে ঠেলা মাসার আশায় একবারে ছয় মেরে দিলাম এবং ক্লিয়ার। অবশেষে অনেকক্ষণ পরে আমার একটা কিল হয়ে গেছে এবং আর আটটা এনিমি অ্যালাইভ রয়েছে এবং আমার সামনে দূরে রয়েছে। তো বন্ধুরা, এইখানে দেখো আমি একটাকে ঠেলা মারি, তাকে না মেরে আমি পিছনেরটাকে আগে মারি। ও ভাই সব, পুরা ওর মাথার উপরে চড়ে মারছি। আর যাক ঠেলা মারছি হয়তো পিছন পাশে মেডি করতেছে, যার কারণে আমি জুম থেকে বাইরে হওয়ার চেষ্টা করি এবং সেই সঙ্গে দেখি বলে ওই পালাইতে পালাইতেছে এবং তাকে ফুল ড্যামেজ দিলাম, গ্লোয়াল ফেলে নিল। আবার গাড়িতে চললাম এবং ঘুরে যেয়ে তাকে মারবো। দেখি ওকে মারতে পারি কি পারি না। ওই দেখি ওই জায়গায় মেডি করে, সাহস তো কম বড় না। অবশেষে আরে ভাই এখনই তো মরলাম হয়। অবশেষে ক্লিয়ার করে দিলাম এবং তিনটা কিল হয়ে গেছে আমার। আর এনিমি আছে মাত্র দুইটা।
আমি সহ তিনটা। তাড়াতাড়ি জুমের বাইরে যাই এবং অনেকক্ষণ অপেক্ষা করার পর একটা এনিমিকে দেখতে পেলাম এবং তাকে রাজ দিয়ে দিলাম এবং সঙ্গে সঙ্গে সে গ্লোয়াল ফেলাইলো এবং তাকে আমি মেরে দিলাম। আর অবশিষ্ট একটা এনিমি রয়েছে, সেই এনিমিটা আবার গাড়ি চালাইতেছে, সেই কারণে আমার মনস্টার ট্র্যাকটা আমি আবারও নিয়ে নিলাম এবং ওই এনিমিটাকে খুঁজতে লাগলাম। এবং কিছুক্ষণ পর আমার মনে হলো যে এনিমিটা আমার সাথে টিমিং করতে চাইতেছে এবং বলতেছে যে আমার গাড়িতে ওঠো, আমার গাড়িতে ওঠো। আমি তখন তার গাড়িতে না উঠে আমি আরেকটা গাড়ি নিলাম এবং আমার মনস্টার ট্রাককে ফাটাইলাম, কারণ জানি ওই আমার মনস্টার ট্রাক অবশ্যই নেবে। তাই আমি গাড়ি নিয়ে ওকে হরেন দেওয়া শুরু করে দিই। দেখতে পাই যে সে আমার আশেপাশে দাঁড়ায় থাকে এবং আমাকে আমাকে বলে যে গাড়িতে ওঠ, গাড়িতে ওঠ। আমি তো অবশ্যই বুঝে গেলাম সে আমাকে গাড়িতে নিয়ে জুমের ভিতরে ফেলাই দেবে, সেই কারণে আমি তার গাড়িতে উঠলাম না এবং আমার মনে মনে ইচ্ছা ছিল নেমে ওকে মারার, না হলে আমার চ্যালেঞ্জটা কমপ্লিট হবে না। তাই আমি হঠাৎ নামবো, নামিয়ে আমি তাকে মেরে দেব। দেখা যাক কি হয়। আমি তার পেছনে পেছনে যাইতে থাকি, দেখি ওকে মারতে পাই কি না পাই। এবং অবশেষে নেমে পড়লাম এবং এইটা বললাম একটা শট দিলাম। আরে ভাই লাগছে, আরেকটা আরেকটা, আরে ভাই অবশেষে আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট।